মাছ ধরেছে দেখো, তাড়াতাড়ি যাই। ডাল
পুঁটি মাছ দুটো
পুঁটি মাছ দুটো কারো দেবো না, ভেজে দেবো তোমার। দেখো মাছের ভিতরে মাছ, এটা রুই মাছ, এর পেটে ডিম হয়েছে। বাবা এটা বড়, সেটা সিলভার কাপ। দেখো ওর ভিতরে পুঁটি মাছ, মরুলা মাছ, এই যে মরুলা মাছ এখনো জালে। কি চিংড়ি মাছ আছে যে ভালোই সাইজে। এবার তোরা ঘোলা জালে ডুব দিচ্ছিস, এটা চিংড়ি মাছগুলো সাইজ আছে। ওরা কি করছে জলে, পুকুরের জলে দুটো। যে মরুলা মাছ এগুলো। এবার মরুলা মাছের সাইজ নেই বলো।
চিংড়ি মাছ আছে দেখে নেবো ভালো নিয়ে।
ইস, আমার গায়ে দিচ্ছে।
আর এক পাউন্ড ফেলবো
আরে দেশ,
না, ওই দুটো মোরলা মাছ, ওই মোরলা মাছগুলো আমার বাপ্পা একটু ভাজা করে দেবো।
তো এইসব মাছ কখন ভাজবো, কখন কাটবা?
বড় মাছ তো আমি কেটে দিচ্ছি।
ভাজতে সময় লাগে না।
এক পাউন্ড ফেলবো ওই গাছের গোড়ায়। একটু দাঁড়া।
চিংড়ি মাছ আর নেই। এইটা মাছ দেখেছো সবাই, কেমন লাগলো কমেন্ট করবে। আর একটা জাল ফেলতে যাচ্ছে, আর একটা কেমন দেবে। জালের সঙ্গে পড়া কেন? এ তোরা কি করছিস? এ বাবাই কি করছিস ও ঘোলা জলে? এরা কি করছে দেখো বন্ধুরা, কি করছে জলে?
Hi guys! Hi guys! Hi guys!
হ্যাঁ হাই Guys,
Guys,
মাছ মাছ ধরেছে না, জল ঘোলা হয়ে গেছে। কি এ বাবাই, কলা গাছ দেখো লাইন দিয়ে ওরা জলে চালাচ্ছে, আমার ছোটোবেলার কথা মনে পড়ছে।
আমার গেছে আরে সব ছিঁড়ে যাচ্ছে। আরে ওই
এই তোরা মাংস হয়ে গেছে, মাংস দিয়ে ভাত খেয়ে নিবি, আর মাছ মাছ পরে খাবি।
আচ্ছা গাইস, গাইস তোমরা খাবে নাকি গাইস? খাবে তো তুলে আসো গাইস। তাহলে
কেউ ওই হাঁসগুলো তাড়া করো না।
হ্যাঁ ভাই ভাষা
বন্ধুরা কেমন লাগলো কমেন্ট করবে, ভালো লাগলে প্লিজ লাইক কমেন্ট শেয়ার করো। মাছটা বের করে দেখাচ্ছি তোমাদের, দেখো এই সোজা, এই একটা চিংড়ি মাছ যে, আর এটার ডিম হয়ে গেছে। দেখো কতটা মরুলা মাছ, আর দুটো সাইজের পুঁটি মাছ দেখো।
একটা বেরিয়ে গেছে জাল ছিঁড়ে, শোল মাছ
কি যা জাল ছিঁড়ে গেছে,
জাল ছিঁড়ে বেরিয়ে গেছে।
জাল ছিঁড়ে শোল মাছ বেরিয়ে গেছে।
ডুববে না, না ডুবে যাবে, ডুবে যাবে। হবে আমার তো কত মোটা
এই এইগুলো খাচ্ছিস, পুকুরে পচবে না।
এ বা ও ছাড়াস না, পুকুরে পচলে কিন্তু মাছ মরবে। কি করছিস তোরা? ও
ভাই, ওই সব ওই সুন্দর পুকুরে আমি তাই
এ বা কেউ ছাড়াস না, শুনটু না বাবাইও না,
কেউ বলেছে
পুকুরে পচবে কিন্তু। এবার তালানো হয়ে গেলে ভেলা দুটো তুলে দেবে।
বাড়া শোল মাছটা ধরলাম, এই এখান কোথায় ছিঁড়েছে, এই যে
কই
আর এইগুলো আমার কেন হচ্ছে তো? একটা লাঠি দিয়ে এরম করে সব।
এই তো অনেক ছিঁড়ে।
এই এই আঁশ লেগে দিয়ে নাই, ছিঁড়ে বেরিয়ে গিয়ে
শোল মাছও আছে তাহলে, এই শোল মাছ থাকলে পুকুরে মাছ বড় হতে থাকে।
আর ওর এর আগের বার ওই মাথায় পড়ে গেছে, ঢেউ রাখতে হয়নি, বেরিয়ে গেছে।
এই তোরা ছাড়াস না, আর মাছ পচে যাবে, মাছ মরে যাবে।
ওই জাল মাছ থাকে।
তা তুই ওই সুতো নামিয়েছিস কেন?
এ বা বাবাই যেগুলো ছাড়িয়েছে তুলে ফেলে দাও উপরে। কি জাপানি পুঁটি না, ছোট ছেড়ে দাও।
হুম
এই ফলি মাছ কোনটা জাপানি পুঁটি?
ওই ওইটা না, ওটা ভেজে তো আমি খাবো,
কে
ভেজে তো আমি খাবো।
আরে
আর এইটা ছেড়ে দেবো।
কোনটা ছেড়ে দেবে?
এই একটু
ওটা জাপানি পুঁটি না ফলুই মাছ দেখলাম।
এটা জাপানি ছেড়ে দেবো ওইটা।
জাপানি পুঁটি বড় হয়।
এই একটা বেরিয়ে।
এটা ফলি মাছ, আমি দেখেছি ফলি মাছ বন্ধুরা, দেখো ফলি মাছ। এটা
আরে মানে শোল মাছটা বেরিয়ে গেল,
শোল মাছ বেরিয়ে গেছে, তাই তো বেরিয়ে যাবে না তো কেউ, শোল মাছ ওর নাম।
এই মাছ ছেড়ে বেরিয়ে গেল।
না তুমি নাও তাদের না। এই দা আমারই এ করছো কেন? কখন কি করবে? একটা মানুষ এসে তার পাতে ভাত দেবো কখন? এই তোরা বেশিক্ষণ এ করিস না, ও উঠে পড়।
এটা কি
ওটা ফলি মাছ
শোল মাছ শালা বড় হয়নি না?
কবে ছেড়েস তা ঠিক আছে।
ছেড়ে দে ওটা, ছেড়ে দে, মরবে কাদা খেয়ে মরে যাবে না।
এ ফলি মাছ আমার ভালো লাগে না দেখলে, আমি খেতাম না ফলি মাছ, সিলভার কাপ। বাবা বলতো তুই কী মাছ খাবি? আমি বলতাম তেলাপিয়া মাছ খাবো। শোল মাছ খাবি না, ফলি মাছ খাবি না, মৃগেল মাছ খাবি না, গ্লাস কাপ খাবি না। একটা আমি টাইম কলের থেকে স্নান করে আসবো।
বেলার উপর, বেলার উপরে।
ইস, হ্যাঁ যাচ্ছি। এ তুমি জাল ধুয়ে তাড়াতাড়ি চলো, ওই তোমার পার কাছে।
চিংড়ি মাছ আছে কি একটু দেখি না। এই
এ তোরা একদা দাঁড়িয়ে থাক, জল ইয়ে হয়ে যাক, গেলে ভালো জলে স্নান করে ওর গাটা ডলে।
ও ওই দিকটা একটা ডুব মেরে আয়, এসে
ওইদিকে তো ডুব জল।
কোনো জায়গায় ডুব জল নেই, তুই যা ওই দিকটা একটা ডুব মেরে উঠে আয়।
কি করে ঢুকে হেল্প করতে বাবা। আমার ভেলা তোর ভেলা তো বসে শক্তিশালী না, তোর ভেলা না লম্বা। আমি এখান থেকে
কই পেলাম না তো,
না থাকে চলো।
পরে লাভ লাভ দেবে কি জানি না। বন্ধুরা এই মাছ আর বাড়ি আছে।
করতে গেলে সুলাভ দিয়ে তাড়াতাড়ি জাল কই, জালে উঠে নেব জাল।
এই যে এটা গ্লাস কাপ, গ্লাস কাপ আর বাটা। তো এ দুশ কাতলা মাছ, সরি, আর বাটা আর একটা জাপানি পুঁটি।
নে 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 নে
এ আগেও তো একটা জাপানি পুঁটি নিয়েছো, ওই তো জাপানি পুঁটি,
ওটা বাটা
ওই যাবেন বুঝি।
বাটানে মাছ দিয়েছি আমি, ওটা কেটে নিস তাহলে।
আমি জানি না। ও টাটা।